বাংলাদেশের সব থেকে বড় রাইস কুকার নিয়ে আসছি, একসাথে বিশ থেকে তিরিশ জনের ভাত রান্না করার একটা চুলা নিয়ে আসছি, যে চুলাটা বিদ্যুতের সাহায্যে চলবে।
হ্যাঁ,
থেকে বড় রাইস কুকার যদি বলি দশ লিটার, একসাথে চাইলে ছয় থেকে সাত কেজি চাল কিন্তু আপনি রান্না করতে পারবেন, কিন্তু পাতিল থাকবে দুইটা।
ছয় থেকে সাত কেজি।
এই যে দেখেন, এটা হচ্ছে মেইন কয়েলটা।
আচ্ছা, ওরে এত বড় কয়েল।
হ্যাঁ, এটা বিশাল বড়, অনেক হাই কোয়ালিটি। যতটুক চাল তার ডাবল পানি। পরে আপনি জাস্ট ঢাকনাটা এভাবে লাগাই দিবেন, লাগানোর পরে এখানে একটা সুইচ আছে দেখেন, এই সুইচটা নিচের দিকে দিবেন, যখন হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। খাবারটা হয়ে যাওয়ার পরে গরম থাকবে, একটা ভাত আর একটা ভাতের সাথে একদম ঝরঝরা থাকবে, এই একটা থাকবে নন স্টিকের।
আচ্ছা আচ্ছা, দুইটা হাঁড়ি।
হ্যাঁ, দুই।
তো দর্শক, এতিমখানা হোক, মাদ্রাসা হোক, হোস্টেল হোক, বড় কোনো রেস্টুরেন্ট হোক, সবার জন্য কিন্তু আজকের এই মাল্টি ফাংশনাল রাইস কুকার নিয়ে কিন্তু হাজির হয়েছি। এইখানে অনেক অনেক সাইজের কিন্তু মাল্টি ফাংশনাল রাইস কুকার রয়েছে, বিভিন্ন সাইজের। এইগুলো সম্পর্কে কিন্তু আজকে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি ভাইয়া।
আচ্ছা,
বাংলাদেশের সব থেকে বড় রাইস কুকার নিয়ে আসছি, একসাথে বিশ থেকে তিরিশ জনের ভাত রান্না করার একটা চুলা নিয়ে আসছি, যে চুলাটা বিদ্যুতের সাহায্যে চলবে।
সবচাইতে বড় রাইস কুকার, হ্যাঁ, বিদ্যুতের সাহায্যে।
বিদ্যুতের সাহায্যে। যারা চিন্তা করেন আট দশ হাজার টাকা মাসে বিদ্যুৎ বিদ্যুৎ আপনার গ্যাসের বিল দিচ্ছেন, সেই ক্ষেত্রে আমরা হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে সেই বিলটাতে একই কাজ কিন্তু আপনি কারেন্টের সাহায্যে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন আমি আপনাকে বলি, সব থেকে বড় রাইস কুকার যদি বলি দশ লিটার, দশ লিটার, তো দশ লিটার আপনি একসাথে চাইলে ছয় থেকে সাত কেজি চাল কিন্তু আপনি রান্না করতে পারবেন, কিন্তু পাতিল থাকবে দুইটা, পাতিল থাকবে দুইটা এবং সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম।
দশ লিটার, ছয় থেকে সাত কেজি, দুইটা পাতিল।
এই যে দেখেন, এটা হচ্ছে মেইন কয়েলটা।
আচ্ছা, ওরে এত বড় কয়েল।
হ্যাঁ, এটা বিশাল বড়, অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে।
হুম,
তো এটার মধ্যে আপনি জাস্ট এটা বসাই দিবেন, বসাই দিয়ে এখানে চালটা দিবেন, পানিটা দিবেন, ছয় কেজি চাল ছয় কেজি পানি, এই টোটাল বারো কেজি।
আচ্ছা, হুম, আচ্ছা, এই এইটাতে এইটাতে যদি ভাত রান্না করে মার তো গালতে হয় না।
হ্যাঁ, মার গালতে হবে না, কারণ আপনি যদি যতটুক চাল দিবেন ততটুক পানি দিবেন, সেই ক্ষেত্রে আপনার সেই যতটুক চাল তার ডাবল পানি।
আচ্ছা আচ্ছা, যতটুক চাল ডাবল পানি,
ডাবল পানি দেওয়ার পরে আপনি জাস্ট ঢাকনাটা এভাবে লাগাই দিবেন, লাগানোর পরে এখানে একটা সুইচ আছে দেখেন, এই সুইচটা নিচের দিকে দিবেন, যখন হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক, আবার ওয়ার্ম সিস্টেম আছে।
হ্যাঁ, ওয়ার্ম সিস্টেম, খাবারটা হয়ে যাওয়ার পরে গরম থাকবে, একটা ভাত আরেকটা ভাতের সাথে লাগবে না, একদম ঝরঝরা থাকবে।
আচ্ছা
এই একটা থাকবে নন স্টিকের।
আচ্ছা, দুইটা হাঁড়ি।
হ্যাঁ, দুইটা হাঁড়ি থাকবে, তো দুইটা হাঁড়ি একটা ঢাকনা থাকবে, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম।
হুম,
এটা হবে নোভেনা ব্র্যান্ড, ইন্দোনেশিয়ান।
নোভেনা ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান।
আচ্ছা,
অনেকে আছে হোটেল চালান, যে গ্যাসের বিল অনেক, লাকড়ি খরচ অনেক, সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন।
হুম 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 হুম, আচ্ছা
একসাথে আপনি দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় কেজি আপনি চাল রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যদি চাই L G company blue magic, blue magic L G, এটা হচ্ছে আপনার সেভেন পয়েন্ট সিক্স লিটার, হাঁড়ি হবে একটা, হাঁড়ি একটা হবে সেভেন পয়েন্ট সিক্স লিটার।
Blue magic, এইটা হাঁড়ি একটা।
এটার কয়েলটা আমি দেখাই দিই, একদম সম্পূর্ণ বাহিরের এগুলো যারা একদম বেশি আকারে রান্না করেন, হোটেল, এতিমখানা, মাদ্রাসা এবং রেস্টুরেন্ট, ফাস্টফুড, ঠিক আছে, ফুড কোর্ট, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, কমার্শিয়াল এগুলো, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
হুম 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 আচ্ছা, এটা কালারটা তো খুব সুন্দর ভাই। আচ্ছা, এইটার কোনো কালার হয় নাকি এগুলার?
হ্যাঁ, এটার আসলে কালার হয় না, যেটা যেটা দেখতেছেন এগুলোই হয়। হ্যাঁ, আর এরপরে যাই নভিনা ব্র্যান্ডের, আর এটা হচ্ছে five point six litre, প্রায় ছয় লিটারের কাছাকাছি।
আচ্ছা, ওকে। হুম five point six litre,
একসাথে আপনি যদি চাল হিসাব করেন প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি আপনি পাকাতে পারবেন।
তিন থেকে সাড়ে তিন কেজি।
হ্যাঁ, এটা হবে ডাবল পাতিল, ঠিক আছে, এটা ডাবল পাতিল, একটা অ্যাশ কালার, একটা হবে নন স্টিক কালার, ঠিক আছে।
এই যে এটা একটা ননস্টিক থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যদি যাই, এরপরে আছে আপনার three point six litre.
three point six litre,
Three point six লিটারে আপনার দুই থেকে আড়াই কেজি চাল একসাথে আপনি রান্না করতে পারবেন।
ওকে.
আপনি সচরাচর দেখবেন যে ভাই two point eight one point eight লিটারের উপরে রাইস কুকার হয় না। শুধু এটা রাইস কুকার না, এটা একটা মাল্টি ফাংশনাল কুকার, যে কুকারে আপনি ভাত, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, ভাজা পোড়া থেকে গরম পানি, দুধ বয়েলিং থেকে যে কোনো কাজ একটার মধ্যেই করতে পারবেন, যে কোনো কাজ।
না না, হ্যাঁ, যে কোনো কিছু। আচ্ছা,
সবচেয়ে মজার বিষয়, প্রত্যেকটা multi function rice cooker inverter টেকনোলজির বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী, এবং এটার মধ্যে রান্না করা অবস্থা আপনি এখানে হাত দিতে পারবেন, পানি হাতে লাগা অবস্থা আপনি হাত দিতে পারবেন, কারেন্টের কোনো ধরনের শর্ট আসবে না।
খুবই সাশ্রয়ী হবে। আচ্ছা, হুম, কোনো শর্ট আসবে না।
যে কোনো লাইন দিয়ে আপনি চালাতে পারবেন, কেননা প্রত্যেকটা লাইনই হচ্ছে টু ফ্ল্যাগ। এই যে টু পিনের ফ্ল্যাগ, টু পিনের ফ্ল্যাগগুলো বিদ্যুৎ সাশ্রয়ী খুবই কম হয়, যে কোনো জায়গায় আপনি ইউজফুল, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, টু প্লাগ। হুম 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 আচ্ছা, এইটা তাহলে কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স লিটার, দুইটা হাঁড়ি।
এটা তো দুইটা হাঁড়ি।
দেখেন এখানে লেখাই আছে commercial rice cooker, commercial rice cooker.
আচ্ছা, commercial প্রত্যেকটাতে লেখা আছে।
Commercial মানে বিজনেস পারপাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যারা অতিরিক্ত রান্না করেন বা বেশি করে রান্না করতে হয়, বাসাবাড়ি তো আপনারা নিতে পারেন।
হুম হুম
যারা চিন্তা করেন যে ভাই এত রান্না করলে তো গ্যাসের বিল প্রচুর দিতে হবে, সেই ক্ষেত্রে এরকম একটা বড় রাইস কুকার নিয়ে নিলে বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী।
রাইট
একসাথে বিশ পঁচিশ জনের খাবার কিন্তু একই রাইস কুকার আপনি রান্না করতে পারবেন।
রাইট। দেখেন সব ধরনের সাইজ কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, একেবারে বিগ সাইজ থেকে এর চাইতে বড় মাল্টি ফাংশনাল রাইস কুকার এই বাংলাদেশে আমার মনে হয় নাই।
বাংলাদেশে আর নাই সব থেকে বড় দশ লিটার।
আচ্ছা, তাহলে এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাই?
ভাইয়া এটা প্রত্যেকটার পাবেন দুই বছরের service guarantee. Any kinds problem আমরা সার্ভিস গ্যারান্টিটা আপনাকে বিনা পয়সায় করে দেবো। বাট এই প্রোডাক্টগুলো দুই চার দশ বছরে নষ্ট হওয়ার কোনো ধরনের চান্স নেই, যেহেতু এটা কমার্শিয়াল ভাবে তৈরি করা।
হুম, আচ্ছা,
এটার যে মেইন কয়েলটা, কয়েলগুলি কিন্তু কমার্শিয়াল ভাবেই তৈরি।
হুম,
দেখেন সাধারণত রাইস কুকারে কয়েল হয় তিন থেকে পাঁচ ইঞ্চি, আমাদের এটা প্রায় এটা পনেরো ইঞ্চি কয়েল, প্রায় এই দিক থেকে এদিকে প্রায় পনেরো ইঞ্চি, অনেক হেভি ডিউটি ডাবল বেচ করা।
আচ্ছা, পনেরো ইঞ্চি।
দেখেন নর্মালগুলো সিঙ্গেল বেচ, আমাদের এটা ডাবল বেচ, এখানে একটা বেচ, এখানে একটা বেচ।
আচ্ছা, হুম হুম
সেই ক্ষেত্রে আর্থিং শর্ট নষ্ট হওয়ার কোনো ধরনের চান্স নেই।
এবং প্রত্যেকটাই কিন্তু সিঙ্গেল, মানে সলিড পিস, কোনো জোড়া নাই।
হ্যাঁ, কোনো জয়েন্টলেস এগুলো প্রত্যেকটাই।
দেখেন, আচ্ছা, জয়েন্টলেস থাকবে।
হ্যাঁ ভাইয়া একদম দশ লিটার।
ওকে, তাহলে এগুলোর প্রাইস কি হবে আজকে ভাই?
আমি যদি ছোট থেকে স্টার্ট করি, ছোটটা যদি আপনি আমাদের এখান থেকে নিতে চান, যেমন এটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স লিটার, দুই বছরের সার্ভিস গ্যারান্টি আছে, দুইটা পাত্র পাবেন, ইনভার্টার টেকনোলজি এবং প্রিমিয়াম কোয়ালিটি জয়েন্টলেস।
হ্যাঁ, নবে না। আচ্ছা,
এটার আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, বাট আমরা দিব আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, মাত্র পাঁচ হাজার আটশোই।
হুম, মাত্র পাঁচ হাজার আটশো।
তারপরে যদি চলে যায়, এটা seven point six litre commercial, যেটা কমার্শিয়ালের সুইচগুলো কিন্তু অনেক মোটা, অনেক হাই কোয়ালিটির কয়েল হয়।
আচ্ছা, হুম,
জাস্ট অটোমেটিক নিচে দিয়ে দিবেন, হয়ে গেলে অটোমেটিক উপরে উঠে যাবে এবং ভাতের মার গালতে হবে না, ঝরঝরা ভাত পাবেন, ভাতটা গরম থাকবে ছয় থেকে সাত ঘন্টা।
ওকে, হুম, আচ্ছা,
তো এটা হচ্ছে seven five point six litre, এটা নিতে পারবেন ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। ওকে,
তারপরে চলে যাই ব্লু ম্যাজিক, যেটা একটা হাঁড়ি থাকবে, একটা হাঁড়ি থাকবে ব্লু ম্যাজিক এলজি ব্র্যান্ডের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
একটা হাঁড়ি, হুম, আট হাজার পাঁচশো।
তারপরে সব থেকে বড় যেটা দশ লিটার, দশ লিটার ছয় কেজি ভাতের চাল, ছয় থেকে সাত কেজি ভাতের চাল অনায়াসে আপনারা রান্না করতে পারবেন একটার মধ্যে, একটার মধ্যে।
ওকে, দশ লিটার একটার মধ্যে,
দুইটা যদি আবার একটা উঠে আর একটা বসান তাহলে তো ডাবল হয়ে গেল, সেক্ষেত্রে এটা নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
রাইট। এইটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, সবচাইতে বিগ সাইজের মাল্টিফাংশনাল রাইস কুকার।
জি সবচেয়ে সব জি
আচ্ছা, তাহলে এইগুলা যদি নিতে হয় কিভাবে নিবো ভাইয়া?
ভাইয়া, এটা সরাসরি চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায়, শপ নাম্বার নয়, Rasel enterprise.
হুম, Rasel Enterprise.
যদি আপনারা আমাদের এখানে না আসতে পারেন, যদি আপনার বাসা পর্যন্ত দায়িত্বটা আমাদেরকে দিয়ে দেন, সেক্ষেত্রে নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম দিলে হোম ডেলিভারি পৌঁছে যাবে। সেক্ষেত্রে নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে, দোকান দেখে শুনে অবশ্যই আপনারা দেখবেন।
দোকান দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কোন সাইজটা নিচ্ছেন বা কোনটা আপনি নিতে চাচ্ছেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। শুধুমাত্র এই নাম্বার দুইটাতেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।